আসসালামু আলাইকুম। এখন আছি আপনার সিরাজদিখান উপজেলার সবচাইতে বড় গরুর হাট, যেটি ইছাপুরা ইউনিয়ন পরিষদ সংলগ্ন ও ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে হাটটি। এ হাটটিতে প্রচুর গরু আসতেছে, কিন্তু বৃষ্টিতে একবারে সব কিছু অবস্থা খারাপ করে দিয়েছে হাটটির অবস্থা। তো আপনাদের এই হাটটি একটু দেখানোর চেষ্টা করব। তবে সে আগে আমি একটু চেষ্টা করব যে যদি আপনারা গরু অন্য অন্য জায়গা থেকে আপনারা নিতে চান, সেক্ষেত্রে গাড়ির নাম্বার এগুলো একটু চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য। তো পুরো এই যে দেখেন, এই যে বৃষ্টিতে পুরো একবারে যেদিকে গরুগুলো নামাচ্ছে সেদিকে পুরো কাদায় পুরো ভরে গেছে। এই যে গরু আসতেছে, অনেক গরু আসতেছে, অনেক গরু আসতেছে, চারদিকে গরু। ইছাপুরা হাটটি এই আজকে থেকে আপনি ঈদের দিন পর্যন্ত জমজমাট থাকবে বেশি, সবচেয়ে বেশি। তো আমরা চেষ্টা করব যে আপনাদের একটু আগে একটু নাম্বার দেওয়ার জন্য। একটু আমরা চেষ্টা করি। আচ্ছা, আপনারা তো যে কোনো জায়গা থেকে গরু নিয়ে আসেন না? হ্যাঁ। আচ্ছা, আপনার যদি কেউ চায় আপনার নাম্বারটা একটু বলেন।
019 0140484944 2।
আসলে আপনারা দেখলেন এইখানে অনেক দ্রুত কোন দিকের থেকে গরু আসে আসলে আমি বুঝতে পারতেছি না। আপনাদের একটু হাটের পরিস্থিতির বিষয় আর কি, ভিতরের দিকে আমি যাচ্ছি। এখানে আরও কিছু গাড়ির নাম্বার যদি আপনারা চান সেক্ষেত্রে বললেন, আমি আরও কিছু নাম্বার দিব। এখানে পরিস্থিতিটা খুবই গরু আসতেছে, অনেক অনেক গরু আসতেছে। আবার সেক্ষেত্রে আবার বৃষ্টিতে ভিজতেছি। দেখেন আপনারা, আমি হাটের ভিতরে যাচ্ছি আর কি। এটা আমি যখন প্রথম ছিলাম সেটা হইলো আপনার ইউনিয়ন পরিষদ মাঠে আমি ছিলাম। তো এইখানে এই ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে যাচ্ছি আমি এখন। এই হাটটি খুবই জমজমাট। বৃষ্টিতেও আর কি মানুষের যে উপচে পড়া ভিড়, এটাও কিন্তু কমতি মনে হচ্ছে না। এইখানে দেখেন আপনারা এক নজর একটু দেখেন, মানুষ আর মানুষ। এটা বাহিরের অবস্থা, ভিতরের অবস্থা এখানে তো বাহিরে তো কোনো গরু নেই, তারপরেও দেখেন মানুষ আর মানুষ, অনেক মানুষ। এই পাশটা দেখেন, এইখানে দেখেন আমি একটু দেখি আপনাদের একটু দাম সম্পর্কে কিছু ই করতে পারি কিনা। প্রচণ্ড গরু বৃষ্টিতে দেখেন, বৃষ্টিতে ভিজেই ই করতে পারছে। কোন সময় কোন দিকে থেকে গরু চলে আসে বোঝা যায় না। যাই হোক, দেখেন এদিকে তাঁবু আছে, তারপর এই পাশটা এই যে গরু ভিজেই ই করতেছে, কি অবস্থা এই দেখেন। তারপরে কিন্তু ক্রেতা বিক্রেতার কোনো কমতি নেই। এই হাটে প্রচণ্ড গরু উঠেছে, অনেক গরু উঠছে এই হাটে। একটু যদি রাস্তা একটু দেখাই রাস্তাটা, অনেক মানুষ আসছে এই হাটে, দেখেন আপনারা। কিন্তু বৃষ্টিতে এই সমস্যা করে দিচ্ছে। এটা ইছাপুরা গরুর হাট। হাটটি দেখেন এখন কিন্তু কানায় কানায় ভরে গেছে মাঠটি। আস্তে আস্তে আরো গরু আসতেছে, অনেক গরু আসতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম প্রথম দিকে। দেখেন মুরব্বী, এগুলো কি আপনার? কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
2 লাখ, 1.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ। আচ্ছা, এটা কতটুকু হবে ওজন লালটার?
ওজন আমি করতে পারবো না, এটা আমি ঠিক করে দিতে পারবো।
হ্যাঁ, কতটুকু হইতে পারে?
আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখলেন, এটা 2.5 লাখ টাকা চাচ্ছে। আচ্ছা, আপনার আরেকটু চেষ্টা করব যে আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকে কিন্তু বৃষ্টিতে আসলে পুরা এলাকা পুরো একবারে ই করে দিছে। দেখেন মুরব্বী, কত যাচ্ছেন এটা?
বেচে নাই অন্তরি।
কত কত দাম? কত?
দাম 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি বেশি না কম মনে করতেছেন? এ হাটে কি দাম কি মনে করতেছেন?
দাম তো হপাই আইলাম আইলাম।
আইলাম হপাই
মানুষের যাচাই করতেছে না?
হ্যাঁ, নিবেন নিবেন আপনারা?
হ্যাঁ বলেন, কত কত চাচ্ছেন একবারে বলেন। এটা কতটুকু হবে ওজন?
4.5 মন।
4.5 মণ। আচ্ছা, একবারে কত চাচ্ছেন?
আপনি সেন করবেন, আমরা তো 1,20,000।
আপনি কোন না কিনলি?
একবারে দামটা বলেন না।
90,000 টাকা দেন।
90,000। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, দেখলেন আপনারা এই গরুটি আপনার 90,000 টাকা চাচ্ছে।
এইখানে দেখেন অনেক মানুষ এখানে আপনার এই যে এমনিতে খোলা মাঠে, এইখানে কিন্তু তেরপাল নেই, তারপরে ভিজে ভিজে অনেকেই দাঁড়িয়ে আছে। আসলে এই হাটটি কিন্তু এই দুই দিন খুব জমজমাট থাকবে। এই হাটটিতে প্রচুর মানুষ এবং প্রচুর গরু আসে। এই হাটটি দেখেন কোনো দিকে কিন্তু খালি নেই জায়গা, সম্পূর্ণটাই গরু আর গরু। শুধু খালি মনের ভিতরে একটু ভয় থাকে যে কখন যেন পিছন থেকে দিয়ে দেয় একটা। দেখেন এই পাশটা, এখন কিন্তু আমি প্যান্ডেলের ভিতরে যাইনি, আপনাদের বাহিরটাই দেখানোর চেষ্টা করছি। এটা পিছন দিক হাটের, ইছাপুরা হাটের পিছন দিক। এ হাটে অনেক মানুষ আসছে এবং গরু অনেক এ হাটে। এগুলো হলো স্থানীয় গরুগুলো, যেগুলো স্থানীয়রা এই গরুগুলো হাটে নিয়ে আসছে।
আমরা কিন্তু পাইকার বুইকার না, কথা বুঝেন না।
দেখেন এখন আপনাদের একটু চেষ্টা করব যে আর কি ভিতরে হাটের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এখন আস্তে আস্তে যাচ্ছি হাটের ভিতরে, দেখেন সব জায়গায় পানি। আপনাদের এখন তো মানুষ আসা শুরু করেছে, এখন আসলে তারা দামটা ওইভাবে বলতে পারতেছে না বা সঠিকভাবে ওইভাবে কেউই ক্রেতা বিক্রেতা দামটা সঠিক যেই দামটা সেটা বলতে পারতেছে না বা বলছে না। আমি আর একটু পরে চেষ্টা করব আপনাদের দাম নিয়ে আর একটা ই করতে, যে আসলে বাজারটা কি, আজকের বাজারটার উপরে নির্ভর করবে গরুর দামটা কি বাড়বে না কমবে। তো আমি একটু এখন আর কি আমি শুধু খালি আপনাদের দেখাচ্ছি যে এ হাটে কি পরিমাণ গরু আছে। অনেক গরু উঠছে এ হাটে। আপনার এ হাটের যদি আমি ভিডিও করতে আর কি সম্পূর্ণটা হাট আপনাদের দেখানোর চেষ্টা করি তো সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। তবে আমি যতটুকু জানি যে আর কি দাম তেমন একটা বাড়তি না, দামও কমতি। এখানে এই যে ছাগল এবং খাসি এগুলোর কিন্তু এইখানে আবার ই আছে, এই জিনিসগুলো আপনারা এইখান থেকে নিতে পারবেন। অনেক ছাগল খাসি আছে। আর এমনিতে গরুর এইখানে একটা প্যান্ডেল, এইখানে একটা প্যান্ডেল।
এই সাইডটা, এই পাশটায় হইলো আপনার এই যে খামারিদের আগের গরুগুলো আছে, মোটামুটি অনেক আগের গরুগুলোই আছে। আর এমনিতে এদিক দিয়ে অনেক গরু উঠানো হয়েছে, সম্পূর্ণ সব জায়গায় পানি, বৃষ্টিতে আসলে থাকে, এটা খুব খারাপ লাগে। এমনিতেই তো একটা গরম ব্যবসা, আবার বৃষ্টির জন্য আরও ব্যবসা একটা গরম আসে। তারপর আমি চেষ্টা করব দেখি, আমি একটু কথা বলবো কারোর সাথে যদি দেখেন পানি দিয়ে পুরা
না, গরুর দাম 35,000। আপনি নিবেন না? না না।
1,35,000। কাকা কি, হ্যাঁ কাকা কি অবস্থা এখন গরুর দাম কি মনে করতেছেন দাম?
কি কাকা ভালো আছেন? হ্যাঁ, গরুর দাম অনেক কম বর্তমানে, কালকে বাজার ভালো আছিল।
আচ্ছা আজকে কম।
হ্যাঁ হ্যাঁ, আজকে কম।
আচ্ছা গরু তো অনেক উঠছে।
এই গরু ওজন হইব 7 মণ, গরু কয়ে দিছি 35,000 1 লাখ। এই জায়গার মধ্যে অনেক গরুর দাম কয়। এই গরু আমাকে বিশাল লোকসান এই গরুতে। যে গরুর দাম খাদ্য দাম আমাকে না।
আচ্ছা দেখলেন আপনারা এক গৃহস্থের গরু এটি আপনার এইখানে সে একজন বিক্রেতা, সে বলল যে আর কি গরুর দাম অনেক কমে গেছে, আপনারা এই হাটে আসতে পারেন, অনেক গরু আছে, আপনারা এসে নিতে পারেন, গরুর দাম খুব কম, আপনারা কিনতে পারেন গরু এসে। দেখেন সবাই কাগজ এখন নিজস্বভাবেই করতেছে। দেখেন এই যে পানি আর পানি, কিন্তু গরুর দাম সস্তা আছে। আবার বৃষ্টি তো, বৃষ্টিতে আসলে আসলে গরুর দাম এমনিতেই কমে যায়। গরুগুলো ছোট হয়ে থাকে তো দেখতে একটু অন্যরকম লাগে, ছোট ছোট লাগে, এই জন্য গরুর দামও তখন আর কি কমে যায়। আপনারা আসতে পারেন হাটে, মোটামুটি অনেক গরু উঠছে। এক পাশ থেকে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু পুরো হাট কিন্তু আপনাদের দেখাইনি আমি। দেখেন
যারা গরু বাঁধছেন, গরুর উপর ফ্যান লাগাতে পারতেছেন না, তারা হাত পাকা কিনেন, তারা হাত পাকা কিনেন।
একটা ভাবসা একটা গরম, গরুতে কিন্তু এই ভাবসা গরমে আরো ঠান্ডা লাগবে বা গরু অসুস্থ হয়ে যাবে। অনেক দূর পর্যন্ত কিন্তু গরু আছে। হ্যাঁ
আমাদের হাটের মেন গেটে হাসিলের কাগজ ছেঁড়ার লোক আমি দেখতে পাচ্ছি না। আমাদের মেন গেটে গরুর হাসিল ছিঁড়ার কাগজ ছিঁড়ার লোক দেখতে পাচ্ছি না। ভলেন্টিয়ার ভাই, যারা এই গেটে 1 নম্বর গেটে যারা গরু হাসিল করেন তারা গেটের সাথে চলে আসেন।
দেখেন হাটটি,
একদিন একদিন খাইতে দেবেন, সবাই খাইতে দেবেন, কাম করা।
অনেক গরু আছে, আপনারা আসতে পারেন। এটি সিরাজগঞ্জ উপজেলার ইছাপুরা স্কুল মাঠের হাট, এটি ইউনিয়ন পরিষদ সংলগ্ন। এ বাহিরেও আছে,
আরে।
চারপাশ থেকে কিন্তু এখনো অন্যান্য হাট থেকেও এই গরুগুলো আসছে এই হাটে। দেখেন এই হাট মানুষ আর মানুষ, অনেক মানুষ। তো হাটের বাহিরে আমি আসলে চলে যাচ্ছি, প্রচণ্ড গরম হাটে, অনেক অনেক মানুষ আসতেছে এখানে। আপনাদের কিছুক্ষণ পরে আরো কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, সব কিছু বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব আপনাদের। দেখি এই গরুটা ভাই কত হয়েছে? হ্যাঁ, 40, 1,40,000। কত বড় গরু, আসলে দাম খুবই কম কিন্তু। দেখেন দাম খুবই কম, আপনারা আসতে পারেন। 1,40,000, অনেক বড় গরু কিন্তু, আপনারা চলে আসতে পারেন। গরুর দাম খুব কম, অনেক গরু আসতেছে। দেখেন এই যে এই গরুগুলো সব কিন্তু নামবে এইখানেই। গরুর দাম অনেকটা কমছে, আপনারা চলে আসেন হাটে। এইখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।